আমি বলেছি প্রফেসর মোহাম্মদ ইউনূসকে পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে দেখতে চাই এবং আমার প্রিয় ভাগিনা তারেক রহমানকে বাংলাদেশের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আমার মনে হচ্ছে, আমি 2-3 দিন থেকে লক্ষ্য করছি বাংলাদেশের প্রতিটি মিডিয়া, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সর্বস্তরের মানুষ একই কথা বলছে। আজকে আর বেশি কথা বলবো না। আমি চাই দেশে শান্তি আসুক। এই যে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব দেখা করেছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমার প্রিয় ভাগিনা, ইতিমধ্যে তিনি ইংল্যান্ডে থেকে লেখাপড়া করেছেন, রাজনীতির বিষয়ে বিভিন্ন বিষয়ে অনেক প্রশিক্ষণ নিয়েছেন, অনেক ম্যাচুরিটি এসেছে তার মধ্যে। তাকে আমি অনেক ভালোবাসি, ছোটবেলা থেকে তাকে অনেক আদর স্নেহ করেছি, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ একসাথে যুদ্ধ করেছি এবং পুতুলাপা মানে বেগম খালেদা জিয়া সহ এক টেবিলে অনেক দিন তার মা বাবা সহ দিনাজপুরেও খেয়েছি। আমার মুখ থেকে যেসব কথা বেরোয়, আমার পবিত্র জবান, আমার পবিত্র মুখ থেকে যেই কথাগুলো বেরোয় সেগুলো অতীতে শতভাগ সত্য প্রমাণিত হয়েছে। আমি বলেছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমার প্রিয় হাঁটুয়াপা ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে এবং তাকে বলেছি, হাঁটুয়াপা তুমি শাড়ি পরিও, শাড়ির নিচে পেটিকোট পরিও, ব্রা পরিও এবং তার নিচে পেটিকোটের নিচে জাঙ্গিয়া পরিও। একথা নিয়ে অনেকে হাসাহাসি করেছিল, কিন্তু দেখেছেন আপনারা গণভবনে তার ব্রা যুবকরা নিয়ে গিয়েছে, লাইভ ভিডিওতে দেখিয়েছে। আমাকে ভিডিওতে টেলিফোন করে হোয়াটসঅ্যাপ থেকে সেই তরুণ দেখিয়েছে, বলেছে দাদা এই যে দেখেন আপনার হাঁটুয়াপার ব্রা। হাঁটুয়াপাকে চলে যেতে হয়েছে। যতই তিনি গর্ব ভরে দাম্ভিকতার সাথে বলেছিলেন আমি শেখের বেটি, আমি পালাই না, জনরোষের কাছে, গণরোষের কাছে পালাতে হয়েছে অনেককে। শ্রীলঙ্কার ঘটনা আমরা দেখেছি, ফিলিপিনে দেখেছি, আরো কত জায়গায় হিসাব নেই। 69-এর গণ অভ্যুত্থানে সেই পাকিস্তানের লৌহমানব তৎকালীন president field marshal Mohammad Ayub খানকে তার তখ্তে তাউস আমরা হাওয়ায় উড়িয়ে দিয়েছিলাম, তাকে চলে যেতে হয়েছে। শেখ হাসিনা সেখানে নস্যি। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, আমাদের দেশে যদি ভবিষ্যতেও কেউ গণবিরোধী আইন করে, জনগণের অধিকার খর্ব করে, স্বৈর শাসন জারি করে, চালু করে, স্বৈরাচারী হয়ে ওঠে, জনগণ তখনই ফুঁসে উঠবে এবং তাকে উচ্ছেদ করবে। <coughs>